একাত্মতা পোষণ করে এবং তারা এই ক্যান্টনমেন্টের ভিতর থেকে কিছু দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসার সেদিন আমাদের সাথে ট্যাঙ্ক বহর নিয়ে আবার আবার সেই আওয়ামী লীগের উপর হামলা করে। কিন্তু কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, ওই আওয়ামী সন্ত্রাসীরা সেই ট্যাঙ্ক বহরেও হামলা করতে পিছপা হয়নি, তারা বারবার সেই ট্যাঙ্ক বহরে হামলা করেছে। আমরা এবং সেনাবাহিনী যৌথভাবে তাদেরকে প্রতিহত করেছি এবং রাজপথ দখল করেছি সেদিন। বন্ধুরা আমার, আজকে এই বিষয়গুলিকে আমাদেরকে প্রতিটি স্থানে বলতে হবে। আন্দোলনের মূল নেতৃত্ব তারেক রহমানের নেতৃত্বে আমরা দিয়েছি, অন্য কেউ দিতে পারেনি। সংগ্রামী উপস্থিতি, এই আন্দোলন লড়াই সংগ্রামে এই বাংলাদেশে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা জানেন বাংলাদেশ সৃষ্টির আগ থেকে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা কি ছিল। আপনারা স্বাধীনতা পরবর্তী সময়ে ওই বাংলাদেশ যখন আবার শেখ মুজিবুর রহমানের যে সরকার গঠিত হয়েছিল, তারা যখন আবার বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছিল, বাংলাদেশের মানুষ যখন আবার খেতে পারছিল না, দুর্ভিক্ষে অনাহারে মৃত্যুবরণ করছিল, ঠিক সেই সময়ে আবার দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের নেতাকে কিন্তু সাতই নভেম্বর কি করা হয়েছিল, তাকে বন্দী করা হয়েছিল। সেই বন্দী থেকে দেশপ্রেমিক সেনাবাহিনী আবার জিয়াউর রহমানকে ক্ষমতায় আনলেন। এবং পুরোটা কাহিনী বলতে গেলে অনেক সময় লাগবে, সেজন্য আমি দু একটি লাইন শুধু টাচ করছি। আমরা বিভিন্ন সময়ে এই বিএনপির নেতারাই এদেশের মানুষকে রক্ষা করেছে। আপনারা জানেন যে পরবর্তীতে নব্বই এরশাদ বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা আজকে আমাদেরকে তুলে ধরতে হবে। আমাদের ভূমিকার কারণে সেদিনও ওই স্বৈরাচারী এরশাদের পতন হয়েছিল। আজকে আমাদেরকে পিছপা হলে চলবে না। এই বাংলাদেশকে রক্ষা করতে হলে জাতীয়তাবাদী ছাত্রদলকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী ছাত্রদল থাকবে, সেখানে লেখাপড়া হবে, সেখানে লেখাপড়া পরিবেশ থাকবে, সন্ত্রাসীদের অভয়ারণ্য হবে না, এই আশা ব্যক্ত করছি। এবং আগামী দিনে আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের এই কুমিল্লার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে সকল ভাইরা আমাদের কেন্দ্রীয় ছাত্রদল যে কমিটি দিবে এবং যাদেরকে নির্বাচিত করবে, আমি আপনাদেরকে বলবো যে আপনাদের যদি সেই স্থানে জাতীয়তাবাদী ছাত্রদলের কার্যক্রম পরিচালনা করতে কোনো অসুবিধা হয়, সেটা আপনারা আমাদেরকে জানাবেন। আমরা সেই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সহ ওই বেসরকারি প্রতিষ্ঠান হলে সেখানে ম্যানেজিং কমিটি সহ যারা যারা আছে তাদের সাথে কথা বলবো। জাতীয়তাবাদী ছাত্রদলের কার্যক্রম পরিচালনা করা আমাদের নাগরিক অধিকার, আমাদের গণতান্ত্রিক অধিকার, এই কার্যক্রমে কেউ বাধা দিতে পারবে না।
আমি এই কথাটা কেন বলছি জানেন? এই কথাটা বলছি, বর্তমান সময়ে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে প্রিন্সিপাল বা যারা আছে পরিচালনাকারী, তারা সব একটা দলের অনুগত। তাদেরকে বলবেন যে আপনাদের এই দল রাষ্ট্র ক্ষমতায় আরো একশো বছরও দেখবে না। আমরা আগামী যেদিনে নির্বাচন হয়, বিএনপি একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজয়ী হবে এবং তখন কিন্তু আমরা এই প্রিন্সিপাল সহ যারা যারা জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে বৈষম্য বিরোধী এই ভূমিকা আছে, তাদেরকে আমরা ছাড় দিব না ইনশাল্লাহ। তাদেরকে তাদের নাম প্রত্যেকে লিখে রাখবেন এবং জাতীয় ছাত্র দলের কেন্দ্রীয় সংসদে আপনারা জমা দিবেন। আপনারা জানেন, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নয় শুধু, ওই শিক্ষা মন্ত্রণালয় থেকে আরম্ভ করে একদম স্কুলের দপ্তরি পর্যন্ত দলীয়করণ করার একটা চেষ্টা চলছে। এই চেষ্টা জাতীয়তাবাদী ছাত্রদলের একটা নেতা কর্মী বেঁচে থাকলেও আমরা সফল হতে দিব না ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, সময় নেই। আমাদের আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্ধিত সভা, সেই সভার জন্য আমাদেরকে যেতে হবে আগে।